কারণ পশ্চিমবঙ্গ জুড়ে বিশেষ করে ইভেন Barrackpore এও আমরা বারবার দেখছি যে লোডশেডিং হচ্ছে। একদিকে ইলেকট্রিসিটির বিল শুধু দিনের পর দিন বেড়ে যাচ্ছে, বিদ্যুতের মাসুল বেড়ে যাচ্ছে। প্রতি মাসে আমাদের বিল আগে যারা আসতো 500 টাকা, তার এখন আসছে 2000, 2500, 3000 এরকম বিল আসছে। এত চড়া বিল আসছে, অথচ পরিষেবা কিন্তু কমে যাচ্ছে। এবং পরিষেবা যেখানে আমাদের পাওয়ার থাকা উচিত 24 ঘন্টা, আমাদের পশ্চিমবঙ্গে নিয়ে যেখানে আমরা সবাই ভাবছি যে শিল্প আসবে, পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা চাকরি পাবে, কিন্তু সেখানে শিল্প তো আসছেই না, সেখানে তো চাকরি হচ্ছেই না। এবং মেন কারণ হলো আজকে বিদ্যুৎ পর্যন্ত নেই। একদিকে যেমন সিন্ডিকেটের আখড়া হয়ে আছে, একদিকে যেমন কাটমানির আখড়া হয়ে আছে, তেমনি যে একটা শিল্প বান্ধব পরিবেশ তৈরি করতে গেলে 24 ঘন্টা বিদ্যুৎ সরবরাহ দিতে হয়। কিন্তু আমাদের রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের সরকার ওই 24 ঘন্টা যে ইলেকট্রিসিটি দেওয়ার যে পরিষেবা, তাদের বিদ্যুৎ মন্ত্রী আছে, পুরো একটা গোটা সরকার আছে, তা সত্ত্বেও কেন মানুষ বিদ্যুৎ পাচ্ছে না 24 ঘন্টা, বারবার কেন লোডশেডিং হচ্ছে, তার জবাব তো রাজ্য সরকারকে দিতেই হবে। এবং West Bengal State Electricity Board, কোথাও কোথাও সিএসসি, সব জায়গায় মনোপলি চলছে। রাজ্য সরকার ইলেকট্রিসিটি শুধু একটা করে এজেন্সিকে দিয়েই সরবরাহ করাচ্ছে। এটা কেন করাচ্ছে? এখানে কোনো অপশান হয় না কেন? এখানে অন্যান্য কোনো এজেন্সি কেন আসতে পারে না? এটাও তো জানতে হবে। কারণ এবং যেখানে মনোপলি থাকে সেখানে এরকম অদ্ভুত ধরনের বিল, যখন যা মনে হচ্ছে, কোনো মনে হচ্ছে প্রতি ইউনিট 4 টাকা করে দিই, কোন দিন মনে হচ্ছে 6 টাকা করে দিই, কোন দিন মনে হচ্ছে 10 টাকা করে দিই, যখন যা ইচ্ছা খুশি তুগলকি শাসন চলছে। তো এইগুলোর অবসান ঘটাতে হবে। বিল একদিকে যেমন কমাতে হবে, এবং বিল যেভাবে করে এই বিদ্যুতের মাসুল বেড়ে যাচ্ছে, আর পরিষেবা সেই অনুপাতে শুধু কমে যাচ্ছে। যেখানে কাটমানি খাওয়া হয় আর যেখানে 24 ঘন্টা ইলেকট্রিসিটি দিতে পারে না, সেখানে শিল্প আসবে কি করে? তারা শিল্প তো অটোমেটিক্যালি আজকে গুজরাটে চলে যাচ্ছে, শিল্প চলে যাচ্ছে দিল্লিতে, অন্যান্য রাজ্যে চলে যাচ্ছে, মহারাষ্ট্রে চলে যাচ্ছে। কারণ পশ্চিমবঙ্গ, যে পশ্চিমবঙ্গ আমরা জানি যে স্বাধীনতার পূর্বে বলুন বা স্বাধীনতার উত্তরও ভারতবর্ষে যে পশ্চিমবঙ্গ শিল্পের দিক থেকে এগিয়ে থাকতো, সত্যিকারের এগিয়ে বাংলা থাকতো, এগিয়ে পশ্চিমবঙ্গ থাকতো। কিন্তু গত কয়েক বছর ধরে, এর আগে 34 বছর বাম শাসনে একটার পর একটা কলকারখানা বন্ধ হয়ে গেছে, আর গত 10 বছর ধরে, 10-12 বছর ধরে সিন্ডিকেটের আখড়ায় কাটমানির চক্করে আজকে যে বেসিক যে শিল্পগুলো যারা আসার কোনো চান্স ছিল, তারাও আর এখন কোনো ভয়ে, একদিকে ন্যানো ফ্যাক্টরি নিয়ে চলে গেছে টাটা, তারা নিয়ে চলে গেছে গুজরাটে, তেমনি অন্যান্য কোনো শিল্পপতি। তারপর একটা বড় ইন্ডাস্ট্রি গত 12.5 বছর পশ্চিমবঙ্গে প্রবেশ করে। দেখুন, মুখ্যমন্ত্রী বিদেশ সফরে যদি ফলপ্রসূ কিছু আমাদের ছেলেমেয়েদের চাকরি হতো, যদি চাকরি তারা পেত, নতুন ইন্ডাস্ট্রি আসতো, নতুন শিল্প আসতো, নতুন বিনিয়োগ আসতো, তাহলে তো সেটাকে আমরা ধন্যবাদ জানাবো। কিন্তু আমাদের যেরকম আমরা দেখি যে বিশ্ব বাংলার সামিটে বারবার করে আমরা দেখি যে ওখানে কী যেন লক্ষ কোটি সব এমওইউ সব সই করে দিয়ে চলে যায়, তারপরে একটাও শিল্প আসে না। আমরা শিল্প যখন খুঁজতে যাই তখন দেখি সিলিকন ভ্যালি বলে যেখানে শিল্পের নাকি IT park করবে, সেখানে দেখি গরু চড়ে বেড়ায়, কোথাও লাঙল দিয়ে চাষি চাষ করছে। তো এই হচ্ছে শিল্পর দশা। তো সেই শিল্পর বেহাল দশা আমার থেকে ভালো আপনারা প্রত্যেকেই জানেন। যদি আজকে শিল্পের সত্যিকারের এই বিশ্ব বাংলা সামিটে আসতো, তাহলে আমাদের ছেলেমেয়েদেরকে চাকরির জন্য অন্যান্য রাজ্যে চলে যেতে হতো না। পরিযায়ী হয়ে তারা দিনের পর দিন তাদের বৃদ্ধ বাবা মারা পুরো পশ্চিমবঙ্গ জুড়ে আজকে বৃদ্ধাশ্রম বানিয়ে দিয়েছে পশ্চিমবঙ্গকে। তাদের বাবা মারা আজকে চিকিৎসার জন্য তাদের হাসপাতালে নিয়ে যাওয়ার লোক নেই। আর কারণ একটাই কারণ, শিল্প নেই, শিল্প নেই, বিনিয়োগ নেই, কোনো চাকরি নেই।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।